একদিন তোমাকে মরতে হবে, এটাই নিশ্চিত। শোনার সঙ্গে সঙ্গেই গায়ে কাটা দিল। ভয় পেও না, কারণ stoic দর্শন বলে, মৃত্যু হলে আমরা দুর্বল নই, বরং শক্তিশালী হই, কারণ তখনই আমরা সত্যিকারে বাঁচতে শিখি। মৃত্যু একমাত্র অবিচল সত্য। টাকা, খ্যাতি, সম্পর্ক সবকিছু বদলাতে পারে, কিন্তু মৃত্যু বদলায় না। stoic দার্শনিকরা দিনটি শুরু করতেন এই বাক্য দিয়ে, memento mori, মৃত্যু মনে রেখো। কারণ যা চিরন্তন, তার মুখোমুখি হলে অহংকার গলে যায়। ডেডলাইনই জীবনকে তাড়না দেয়। পরীক্ষার আগের রাতে তুমি যতটা ফোকাস করো, মনে করো পুরো জীবনটাই সেই রাত। মৃত্যু তোমাকে বলে, সময় সীমিত, এখনই সৃষ্টি করো। এটাই তোমার সুপার পাওয়ার, সীমিত সময়ের অগাধ মূল্য। মৃত্যু পরিষ্কার করে কি সত্যিই গুরুত্বপূর্ণ। যখন বুঝি সময় ফুরিয়ে যাচ্ছে, তখনই অপ্রয়োজনীয় সম্পর্ক, মিথ্যা সম্মান, ভোগ সব ঝরে পড়ে। বাঁচে কেবল ভালোবাসা, কাজের অর্থ আর ক্ষমা। ভয়ের শেষ মানে শক্তির শুরু। যদি মৃত্যু অবশ্যম্ভাবী, তবে ভয় রেখে কি হবে? যে বোঝে সে মরবে, সে ভাবেই, আমি যা ভয় পাই সেটা ছোট, আমি মৃত্যু ছাড়া আর কিছুর কাছে মাথা নুইব না। মৃত্যু সবার সামনের ঘণ্টা। সম্রাট হোক বা ভিক্ষুক, শেষ ঠিকানা একই। এই সাম্য আমাদের অহংকার কমায়, অন্যকে শ্রদ্ধা শেখায়, শত্রুকেও মনে করায় আমরা একই যাত্রার যাত্রী। মরণচেতনা মানেই জীবনের জাগরণ। তুমি মরবে, এতে ভয় নেই, আছে মুক্তি। আজই সেরা দিন, কারণ কাল থাকা নাও থাকতে পারে। তাই ভালোবাসো গভীর, কাজ করো মন থেকে, এবং প্রতিদিন মৃত্যুকে মনে রেখে বাঁচো। তুমি মরতে যাচ্ছ, এটাই তোমার অতিমানবীয় শক্তি। ভিডিও ভালো লাগলে লাইক দাও, কমেন্টে লিখো আজ তুমি কি কাজ শুরু করবে সময় নষ্ট না করে। stoic জ্ঞান ও গভীর জীবন দর্শনের ভিডিও পেতে সাবস্ক্রাইব করো এখনই।